হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, প্রচণ্ড চাপ ছিল। আজকে রবিবার, তাই আজকে ফাঁকা পেয়েছি, তাই ভাবছি যে তাহলে ভিডিওটা বানিয়েই নিই, দেখবো। তারপরে আজকে বললাম আজকে সানডে, আজকে আমরা একটু এদিক ওদিক আর কি ঘুরবো, সেগুলো তোমাদের ব্লগ ভিডিওতে দেখাবো। ওকে, ওই যে একটা বাইক রাইডার গেল এই রোড দিয়ে, বিশেষ করে রবিবারের সময়, মানে আমাদের রবিবারে ঘুম ভাঙে এই বাইক রাইডারের যে সাউন্ড হয়, ভোঁ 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 ভুঁই ভুঁই করে, মানে যে আওয়াজ করতে করতে যায়, আওয়াজে কিন্তু আমাদের ঘুম ভেঙে যায় রবিবারে। রাইডারগুলো বনবন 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 করে যাচ্ছে। আমারও মন যাচ্ছে এরকম একটা গাড়ি নিতে, কিন্তু আমার তো এখনও তো বাজেট নাই। ঠিক আছে, অনেকদিন পর কিন্তু ব্লগ ভিডিও বানাচ্ছি, কেমন হবে সেটা বলতে পারছি না, এডিট করার সময় বুঝতে পারবো কেমন হবে। চলো একটু দেখি, একটু রুমের ভিতরে যাই, রুমে একটু কাজ আছে। আর আমাদের বন্ধু এখানে ডান্স করছে। তোমাদের আমরা এদিকে হাঁটতে বেরিয়েছিলাম, আর তার সাথে আমরা এইখানে 5-6টা ময়ূর দেখলাম, মানে একটু দূরে, এখান থেকে প্রায় 300 কিলোমিটার, এই 300 মিটার দূরে দেখলাম ময়ূর, ভালো লাগলো। অনেকদিন পর ময়ূর দেখলাম।
ওই উপরে
আমরা কোনো হাঁটতে হাঁটতে আর একটা লোকেশানে যাচ্ছি, সেখানে গিয়ে কিছু ফটোশ্যুট করব, কিছু ভাবছি রিলস ফিলস যদি বানাই তো রিলস বানাবো। এই যে আমরা তিনজনে যাচ্ছি। আর এইদিকে কিন্তু গরু কিন্তু রয়েছে অনেক, আমাদের দিকে যেমন সে দেশি গরু বা ওই জার্সি গরু বলে, এরকম কিন্তু গরু রয়েছে। এদের গরুর অনেক অনেক দুধ হয় কিন্তু, আমি নিজের চোখে দেখেছি। আর যেখানে সব আর কি দুধ এনে রাখছে ওইটাকে, ওই জায়গাটায়, হ্যাঁ ওইখানে একটা ডেয়ারি সমিতি আছে, সেখানে গিয়ে আর কি অনেক আর কি তোমার ওই সেই গোয়ালা বলে না, ওরা দুধ নিয়ে গিয়ে ওইখানে আর কি জমা দেয়।
সমিতি। ওই দেখো সেখানে একটা গায়ে আছে, দেখো কত সুন্দর গায়ে।
আর এদিকে কিন্তু গাই কিন্তু অনেক রয়েছে, অনেক গাই, আর আর বড় বড়। আমরা একটু এইখানে পাশে একটু এই মাঠের মতন আছে, এই দেখতে পাচ্ছ, এখানে গিয়ে ছবি তুলবো, ফটো তুলবো, দেখা যাক কেমন কি হয়। তো বন্ধুরা আস্তে আস্তে আমরা হেঁটে হেঁটে এই জায়গাটায় এলাম। এই যে এইটা হচ্ছে তোমার আর কি একটা মানে বিগ প্রপার্টি, এখানে তোমার জমি ফমি আর কি সেল ফেল করা হয়েছে, সব ওইদিকে পিলার ফিলার মারা রয়েছে। এই জায়গাটা কিন্তু অনেক বড়। এখানে আমরা এসেছি, মানে যেহেতু এখানে ঘর বাড়ি নেই, একদম পুরো ফাঁকা, এইখানে এসে হালকা কিছু ব্লগ বানাবো, তারপরে রিলস ফটোশ্যুট সেগুলো তো করবোই। এই দেখতে পাচ্ছ। আর ওইদিকে আমার দুটো কানাডা বন্ধু এসেছে, তার সাথে হালকা একটু গল্প করব।
এখানে একটা ব্যাট নিয়ে নাও, এই পঙ্কজ, এটা সোজা করো, আমি মারো।
ওকে, এই যে এরকম জাস্ট সিনারি, বৈকালের এখানের পরিবেশটা কিন্তু খুব সুন্দর লাগছে আমাদের।
তো বন্ধুরা, এইখানে আমরা অনেকক্ষণ ধরেই ভিডিও বানালাম, তার মধ্যে দুটো রিলস আর কি ঠিকঠাকভাবে বানিয়েছি, বাকিগুলো ঠিকঠাকভাবে বানানো হয়নি। এই দুটো রিলস পোস্ট করব, কাল পরশুর মধ্যে পোস্ট করব, হালকা ওকে, হালকা এডিট ফিডিট করবো, মানে হালকার মধ্যে এডিট হবে।
পরে আড্ডা মারবো আবার ফেসবুকে।
তারপরে শর্টসে এটা ভিডিওটা আপলোড করে দেবো, দেখবে রিলসটা কেমন হলো, তোমরা অবশ্যই নিচে কমেন্ট সেকশানে জানাবে। ওকে, চলো এদিকে আমরা তিনজন আছি, আরও কিছু রিলস করব, তার প্ল্যানিং চলছে, মানে কোনো গান সিলেকশান হচ্ছে, গান সিলেকশান হওয়ার পরে আমরা কিন্তু সেই রিলসগুলো কিন্তু করব। তো বন্ধুরা, আজকে আমাদের মতন video shoot, photo shoot, reels বানানো যা ছিল সব পুরো কমপ্লিট করে নিয়েছি। আজকে যেহেতু সানডে, সানডেতে কী করব তাই আমরা একটু এই বৈকাল দিয়ে ঘুরতে এসেছি। ওকে, এই যে ঘুরলাম ফিরলাম, হালকা রিলস ফিলস করলাম, ছবি তুললাম, বাস এইভাবেই আমরা আজকে সানডেটা এনজয় করলাম। এবার রুমে গিয়ে রান্না হবে, দেখা যাক কী রান্না হবে, সানডে স্পেশাল কী রান্না হয় দেখা যাক। যদি ভিডিও ফিডিও করার যদি চান্স পাই তো ভিডিও করবো, নাহলে ভিডিও করবো না, সোজা কথা। সো দেখতে পাচ্ছ এই আমরা এই তিনজনের মতন আছি, এই আমরা চলে যাবো এখন, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। এবার কিন্তু ব্লগ ভিডিও কন্টিনিউ করার চেষ্টা করবো, চলো।